Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি একটা আনবক্সিং ভিডিও নিয়ে। A56 এর অলিভ কালার 128 GB Vietnam variant. এই ফোনটি নেওয়ার জন্য গাজীপুর থেকে সাভার থেকেই ভাই আসছে। ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ, জি ভালো আছি।
ভালো আছেন। ভাইয়ের নাম কি?
আমার নাম শওকত হোসেন।
শওকত হোসেন ভাই। শওকত হোসেন ভাই, আমাদের ভিডিও আপনি দেখেন নিয়মিত?
অবশ্যই নিয়মিত দেখি, প্রায় 5-6 মাস।
কতদিন ধরে দেখেন? আচ্ছা, তো ফাইনালি ওনার একটা প্রয়োজনে উনি একটা ফোন কেনার জন্য আমার কাছে চলে আসছে। ভাইয়া এসে কেমন লাগছে শওকত ভাই?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
যদিও বেশি সময় হয় নাই আসছে উনি। তো কথা হলো যে আমি উনি যার জন্য আসছে যে অথেন্টিক একটা ডিভাইস, ওইটা ওনার হাতে তুলে দিচ্ছে কিনা, এটা হলো কথা নাকি?
জি আপনি
আমি অনেস্টলি বলতেছি একদম 100% জেনুইন সিল প্যাক করা এটা, এবং একদম বডির মধ্যে ভিয়েতনাম লেখা থাকবে, বা উনি যেভাবে দেখাইছে, উনি আরেকজনকে সাথে নিয়ে আসছে, ওনার ফোনের মধ্যে লেখা আছে ওরকম লেখা লাগবে নাকি?
জি
আচ্ছা, তো আমি ওনাকে হ্যাঁ কনফার্ম করেছি যে না ওরকমই থাকবে। তো এটা এখন আনবক্সিং হবে। শওকত ভাই আগে কি ফোন চালাইছেন?
আগে চালাইছি স্যামসাং।
স্যামসাংই চালাইছেন? স্যামসাং লাভার। এই যে ভাইয়া ভিডিও চলতেছে, উনি আরেক ব্লগার। ভাইয়ার চ্যানেলের নাম কি?
ট্রিপার টেক, ট্রিপার টেক।
হ্যাঁ, ট্রিপার টেক। ও আচ্ছা, কি কি বিষয়ে ভিডিও বানান?
ওই মোবাইল।
ও আচ্ছা, টেক ইয়েই না, টেক ভিডিও বানায় ভাই।
টেক ভিডিও।
আর যাই হোক, ট্রিপার টেক বাইরে সাবস্ক্রাইব করে দিন ভাই। জানি না, হয়তো আমার চেয়ে বড় হইতে পারে। এইটা খুলে বিসমিল্লাহ বলে আনবক্সিং হচ্ছে। বিসমিল্লাহ আছে, পাওয়া গেছে যা চাইছিলেন।
জি জি
ট্রিপার টেক বাইরে একটু দেখান, দেখুক না।
ঠিক আছে। পাইছেন আপনার লেখা? জি জি
হ্যাঁ পাইছে না ট্রিপার টেক ভাই? যে আমার চ্যানেল, আমার ইয়ারা দিয়ে দিন আপনার এখানে ডিসক্রিপশনে আমার দোকানের লিঙ্ক দিয়ে দিন।
ঠিক আছে।
আসলে শওকত ভাই, আপনার মন মতো পাওয়া গেছে?
জি ভাই, জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো শওকত ভাই ওনার জিনিস পেয়ে গেছে। আপনিও আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি নেওয়ার জন্য আমাদের কাছে চলে আসবেন বসুন্ধরাতে বেসমেন্ট 1-এ 15 নম্বর শপে ফোন প্যাক্ট। এবং এই যে উনি এই জিনিসটা চেয়েছিল, উনি যে চাচ্ছে যে ভিয়েতনামের ফোনগুলো স্যামসাং এ ভালো হয়ে থাকে, তো ওই যে উনি যেটা চাইছে ওইটাই দিচ্ছে ওনাকে। তো শওকত ভাইকে ধন্যবাদ অবশেষে যে উনি ফাইনালি চলে আসে আমাদের শপে একটা ফোন কেনার জন্য, এবং আশা করি ভালো কিছু হবে নাকি?
জি ইনশাল্লাহ।
তাহলে তো চার্জারও কিনতে হবে আপনাকে।
চার্জার লাগবে
তো ভাইয়াও চালাচ্ছে, চার্জার তো নিজেও কিনছে নাকি?
ভাই, অ্যাপেলের চার্জার।
তো ভালো থাকবেন সবাই, বেশি বেশি ভিডিও দেখবেন এবং জেনুইন প্রোডাক্ট কিনবেন সবসময়। এবং আমাদের চ্যানেলটি যদি আপনার সামনে পড়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে পারেন। অথেন্টিক একটা ডিভাইস নেওয়ার জন্য বা দেখার জন্য আমরা যে কোনো আপডেট মডেলের ভিডিও দিয়ে থাকি চ্যানেলে। তো ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম। ঠিকানা আমাদের ভিডিও নিচে দেওয়া থাকবে বা দেওয়া আছে, এবং ডিসক্রিপশন থেকেও নিয়ে নিতে পারেন, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন কোনো জিজ্ঞাসা থাকলে। সালাম আলাইকুম।